বিসিসিআইয়ের কড়া নির্দেশিকা, বিদেশ সফরে ব্যক্তিগত রাঁধুনি নেওয়া যাবে না। কিন্তু Virat Kohli কি এই নিয়মের মধ্যেও নিজের খাবারের বন্দোবস্ত করে নিলেন? কিভাবে সম্ভব হলো? আজকের ভিডিওতেই এই বিস্ফোরক তথ্য নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতেই থাকছে বিসিসিআইয়ের নতুন নির্দেশিকা, বিরাট কোহলির পুরনো প্রাইভেট শেফ কাহিনী, দুবাইতে কিভাবে নিজের পছন্দের খাবার জোগাড় করলেন কোহলি, দলের অন্য ক্রিকেটারদের প্রতিক্রিয়া, বিরাটের ফিটনেস মন্ত্র ও খাদ্যাভ্যাস, তুলনামূলক বিশ্লেষণ, অন্য তারকা ক্রিকেটাররা কি করেন, সবকিছুই থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। টেস্ট সিরিজ হারার পর ভারতীয় ক্রিকেট বোর্ড কঠোর নিয়ম চালু করেছে। বিশেষ করে খেলোয়াড়রা নিজেদের ব্যক্তিগত শেফ নিতে পারবেন না। বোর্ডের নির্বাচিত রাঁধুনিরাই এখন থেকে খাবার তৈরি করবেন। কিন্তু এই কড়া নিয়মের মধ্যেও কোহলি কিভাবে নিজের পছন্দের খাবার পেলেন? আপনারা জানেন কি, আগে যখন কোহলি বিদেশ সফরে যেতেন তখন তার সঙ্গে দুজন ব্যক্তিগত রাঁধুনি থাকত। এরা বিশেষভাবে কোহলির জন্য নির্দিষ্ট ডায়েট মেনে খাবার তৈরি করতেন। কিন্তু এবার বিসিসিআইয়ের নিষেধাজ্ঞা, তাই তিনি কোনো শেফ নিয়ে যেতে পারেননি। তাহলে খাবারের ব্যবস্থা হলো কিভাবে? শনিবার ভারতীয় দল দুবাই পৌঁছায় আর রবিবার থেকে শুরু হয় অনুশীলন। অনুশীলনের মাঝে কোহলিকে স্থানীয় এক ম্যানেজারের সঙ্গে কথা বলতে দেখা যায়। কিছুক্ষণ পর সেই ম্যানেজার খাবারের প্যাকেট হাতে নিয়ে কোহলির কাছে আসেন। সেখান থেকেই বিরাট তার প্রিয় খাবার সংগ্রহ করেন। যখন দলের বাকিরা নিজেদের কিট ব্যাগ গোছাতে ব্যস্ত, তখন কোহলি মাঠেই বসে খাবার খাচ্ছিলেন। এমনকি বাসেও একটি খাবারের প্যাকেট নিয়ে ওঠেন তিনি। দলের বাকিরা বিসিসিআইয়ের খাবার খেতে বাধ্য হলেও কোহলি নিজের কৌশলে পছন্দের খাবার পেয়েছেন। তবে অন্য ক্রিকেটারদের কি এ নিয়ে কোনো মন্তব্য আছে? কোহলি শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি ফিটনেস আইকন। তার খাবার থেকে শুরু করে লাইফস্টাইল সব কিছুই ফিটনেসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তার খাদ্যাভ্যাস নিয়ে বরাবরই কৌতূহল থাকে ভক্তদের মধ্যে। কিন্তু বিসিসিআইয়ের এই নতুন নিয়ম তার ডায়েটের উপর কোনো প্রভাব ফেলবে কি? Virat Kohli শুধু নন, বিশ্বের অন্যান্য তারকা ক্রিকেটাররাও নিজেদের ডায়েট নিয়ে খুব সচেতন। এছাড়া অন্যান্য স্পোর্টস তারকারা রোনালদো, মেসি, স্টিভ স্মিথের মতো প্লেয়াররা কিভাবে নিজেদের ফিট রাখেন, তাদের ডায়েট কেমন, এ প্রসঙ্গে তুলনামূলক বিশ্লেষণ থাকছে আগামীর ভিডিওতে। তাহলে বিসিসিআইয়ের কড়া নিয়মের মধ্যেও কোহলির খাবারের স্ট্র্যাটেজি কেমন লাগলো আপনাদের? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এরকম ইনসাইড Cricket News পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।